আমার কানে আজকে আপনারা ভিন্ন রকম কিছু পড়তে দেখছেন। এগুলোকে সাধারণত বলা হয় open ear earbuds. এরকম দুইটা ইয়ারবাডস আমার সামনে রয়েছে, দুইটাই oraimo ব্র্যান্ডের। যেটা এখন কানে পড়ে আছে এটা OpenSnap OPN-373 মডেলের। আরও একটা রয়েছে কিছুটা বড় সাইজের, ফিচারগুলো একটু বেশি থাকছে এটাতে, যেটা হলো OpenArc OPN-675 মডেলের। হ্যাঁ, আজকের ভিডিওতে তো আমরা এই দুইটা ইয়ারবাডস সম্পর্কে বিস্তারিত জানবো। তার আগে চলেন এই যে open ear earbuds, এই জিনিসটা আসলে কেমন বা কারা ব্যবহার করবেন সেই বিষয়গুলি সম্পর্কে জেনে আসি। দেখেন, সাধারণত আমরা যে TWS বা ইয়ারবাডসগুলি ব্যবহার করে অভ্যস্ত, সেগুলো কিন্তু আপনার ওই ক্যানেলের ভিতরে প্রবেশ করাতে হয়, মানে কানের ভিতরে পড়তে হয়। বাট open ear ইয়ারবাডসগুলি আপনাকে ক্যানেলের ভিতরে প্রবেশ করাতে হয় না। এগুলার এই মাইকটা ঠিক কানের উপরের অংশে থাকে, ক্যানেলটা পুরোপুরি ঢেকেও থাকে না, যে কারণে বাতাসের প্রবাহটা ঠিকঠাক থাকে। এক কথায় বলতে হলে অ্যাম্বিয়েন্ট সাউন্ড যেটাকে আমরা বুঝি, মানে নেচার থেকে যে সাউন্ডটা আপনি সরাসরি শুনেন, এই ধরনের ইয়ারবাডসে ঠিক ওই রকম সাউন্ডের ফিলটা পাবেন। আশেপাশের সাউন্ডও থাকবে, এর ভিতরে আপনি যা কিছুই শুনেন সেটাও ঠিক অ্যাম্বিয়েন্ট সাউন্ডের মতোই শুনতে পাবেন। এই জিনিসের আরও বেশ কিছু পজিটিভ দিক রয়েছে, যেমন এটা যেহেতু কানের ভিতরে পড়তে হচ্ছে না, তো কান ব্যথা হওয়ার সমস্যাটা থাকে না, কমফোর্টেবলভাবে অনেকক্ষণ কানে নিয়ে রাখা যায় এবং দীর্ঘক্ষণ কানে পড়ে থাকলেও মনে হয় না যে আমি কানে কিছু পড়ে আছি। আর এটা যেহেতু কানটাকে পুরোপুরি ঢেকে ফেলে না, যে কারণে কানের ভিতরে খারাপ ব্যাকটেরিয়া সহজে জন্মাতে পারে না। এক কথায় যারা কানের সমস্যা ফেস করছেন বা সাধারণ TWSগুলি ব্যবহার করতে করতে অস্বস্তি ফিল করেন, দীর্ঘক্ষণ কানে নিয়ে রাখতেও পারেন না, তাদের জন্যই মূলত open ear ইয়ারবাডসগুলি। তাহলে চলেন প্রথমে দেখা যাক oraimo OpenArc এই open ear ইয়ারবাডসটি। কেসটার সাইজটা ঠিক এরকম, একেবারেই ছোট্ট বলবো না আমি, বাট স্লিম ডিজাইনের, পকেটে করে ক্যারি করতে আপনাকে অতটাও হ্যাসেল পোহাতে হচ্ছে না এবং গ্লসি ফিনিশিং উপরের দিকে। এই কেসের একটা বিশেষত্ব হলো RGB light রয়েছে, অ্যাপ সাপোর্টেড। অ্যাপ থেকে আপনি লাইটের বিভিন্ন কালার মোড রয়েছে সেগুলো সুইচ করতে পারবেন, মানে কালারগুলোকে চেঞ্জ করা যায় অ্যাপের ভিতর থেকেই। তাছাড়া এখানে আমরা টাইপ সি পোর্ট পাচ্ছি কেসটাকে চার্জ করার জন্য। লাইটটা আসলে এই কেসের সাথে মানানসই, যখন আপনি খুলবেন দেখতে বেশ ভালো লাগছিল। ভিতরেই আমরা ইয়ারবাডস দুইটা পেয়ে যাচ্ছি, পরে দেখাই সরাসরি। এটা রাইটে, খুব সহজ পড়াটা, আর এটা লেফটে। এই ইয়ারবাডসে দুইটা করে পার্ট থাকে, একটা হলো কানের পিছনের দিকে আর একটা কানের ঠিক উপরের অংশের। পিছনের অংশটা কানটাকে বেশ ভালোভাবে গ্রিপ করে রাখে, অনেকটা সেফ অ্যান্ড সিকিওর, কানে ভালোভাবেই ফিট হয়ে থাকে, কমফোর্টেবল লাগে। আপনি এক্সারসাইজ করবেন, দৌড়াদৌড়ি করবেন বা ড্যান্স করবেন, কোনোভাবে এটা কান থেকে পড়ে যাওয়ার কোনো ধরনের সম্ভাবনা নেই। বাডসের শেপটাকে ধরে রাখার জন্য মাঝে টাইটেনিয়ামের মেমোরি ওয়্যার দেওয়া হয়েছে, যে কারণে আপনি এটাকে যেভাবে বাঁকান না কেন ওর আগের অবস্থায় ফিরে আসবে। বডিতে সফট সিলিকন ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে, এটা অনেকটাই সফট ফিল পাওয়া যাচ্ছিল কানে পড়তে বা হাতে ধরতে। তাছাড়াও এটা বেশ লাইট ওয়েট, মাত্র 10 গ্রাম সিঙ্গেল ইয়ারবাডসের। অপরদিকে আমরা আরও একটা যে ইয়ারবাডস পাচ্ছি, যেটা OPN-373 মডেলের, এটা open ear earbuds, but কেসের সাইজটা নর্মাল TWS এর মতোই মনে হয়েছে আমার কাছে। পিছনের দিকে টাইপ সি পোর্ট আছে চার্জিং এর জন্য। হ্যাঁ, দুইটা বক্সের সাথে আমরা টাইপ সি কেবল পাচ্ছি, বাট কেবলগুলো অনেকটাই ছোট সাইজের। এই বাডসের শেপটা আগেরটার থেকে কিছুটা ভিন্ন। আমরা যেমন আগেরটাই উপরের দিকে ঠেলে পড়ছিলাম, বাট এইটা অনেকটা ক্লিপ সিস্টেমের বলতে পারেন। শেপটার জন্য ওই টাইটেনিয়ামের মেমোরি ওয়্যার মাঝে ব্যবহার করা হয়েছে। আর এই ক্লিপটা এরকম না যে আপনি ওই যে চেপে কানে পরাবেন, জাস্ট এভাবে কানে ঠেলে দিলে হয়ে যাচ্ছে। আমি পরে দেখাচ্ছি।
পরা হয়ে গেল। এখানে পরবো, ছোট অংশটা সামনের দিকে থাকবে, বড় অংশটা পিছনের দিকে, হয়ে গেল। এটা খুবই কমফোর্টেবল লাগে কানে পড়তে, ক্লিপটা টাইটও মনে হয় না। আমি সবার কানে, আমাদের টিমের ভিতরে 2-3 জনের কানে পরিয়ে দেখেছি, সবাই বলছে যে না আটো লাগছে না, এটা কানে ভালোভাবেই ফিক্সড হয়ে থাকছিল। আর আমি এবার যদি এক্সারসাইজ করি বা দৌড়াদৌড়ি করি, ড্যান্স করি, এটা কিন্তু কান থেকে কোনোভাবেই পড়ে যাওয়ার সম্ভাবনা নেই। খুবই লাইট ওয়েট, মাত্র 5 গ্রাম ওয়েট দেওয়া হয়েছে সিঙ্গেল ইয়ারবাডস। আগেরটা আমরা যেমন 10 গ্রাম পাচ্ছিলাম, একটু বড় সাইজের, এটা কিন্তু 5 গ্রামের। OpenArc ইয়ারবাডসটা টাচ কন্ট্রোল, উপরের দিকে টাচের এরিয়া রয়েছে এবং এটা থেকে ফিডব্যাকও পাওয়া যায় যখন টাচ করা হচ্ছিল। পাশাপাশি অ্যাপ থেকে আপনি টাচের এই বিভিন্ন অপশনগুলি কাস্টমাইজ করে নিতে পারবেন। বাট আমরা যে ওপেন স্ন্যাপটা পাচ্ছি এটা কিন্তু বাটন দিয়ে কন্ট্রোল করতে হয়, এখানে টাচ কোনো অপশন নাই, বাটন চেপে কন্ট্রোল করা যায় এবং এই কন্ট্রোল সিস্টেমটাও অ্যাপ থেকে কাস্টমাইজ করা যাচ্ছিল। আমরা এখন একটু কল কোয়ালিটি টেস্ট করে দেখতে চাই। OpenArc যে ইয়ারবাডসটা রয়েছে এখানে আমরা 4 মাইক ENC পাচ্ছি, তাহলে চলেন এটা দিয়ে প্রথমে কল টেস্ট করা যায়।
ওকে, এই মুহূর্তে যে সাউন্ডটি আপনারা শুনতে পাচ্ছেন সেটি রেকর্ড হচ্ছে OpenArc open ear earbuds দিয়ে। কেমন সাউন্ড কোয়ালিটি আপনাদের কাছে মনে হচ্ছে? কলে কথা বলার সময় ঠিক এরকম সাউন্ড কোয়ালিটি পাওয়া যাবে ওরাইমোর এই OpenArc ইয়ারবাডসটি ব্যবহার করে। এবার আপনারা যে সাউন্ডটি শুনতে পাচ্ছেন সেটা রেকর্ড হচ্ছে OpenSnap ইয়ারবাডসটি দিয়ে। কলে কথা বলার সময় ঠিক এরকম সাউন্ড কোয়ালিটি আপনারা পাবেন।
কেমন মনে হচ্ছে আপনারা দুইটার ভিতরে একটু তুলনা করেও দেখতে পারেন, তাহলে ক্লিয়ার ধারণা পাবেন যে কোনটা থেকে আসলে কলে কথা বলার সময় কেমন সাউন্ড কোয়ালিটি পাওয়া যাবে। আমরা এবার সাউন্ড কোয়ালিটি সম্পর্কে জানবো, তার আগে চলেন প্রাইস জেনে আসা যাক। OpenArc এটার দাম রাখা হয়েছে 6060 টাকা অফলাইন থেকে নিলে, বাট আপনি যদি অনলাইন থেকে নেন তাহলে আরও কিছু টাকা কমে পাবেন। পাশাপাশি JT10 coupon code তো আছে 10% ডিসকাউন্টের জন্য। OpenSnap এটার দাম রাখা হয়েছে 3425 টাকা অফলাইন প্রাইস, অনলাইন থেকে নিলে এটাও অনেক টাকা কমে পাওয়া যায় এবং JT10 coupon করে আপনারা যদি ওরাইমোর অফিসিয়াল ওয়েবসাইট থেকে কেনাকাটার সময় ব্যবহার করেন 10% ডিসকাউন্টেও কিনতে পারবেন। এই ধরনের ইয়ারবাডসগুলি যখন বেশি লাউড সাউন্ড দিয়ে শোনা হয় তখন আশপাশ থেকে কিছুটা হলেও বোঝা যায় আপনি কিছু শুনছেন। হ্যাঁ, যেহেতু ওপেন এয়ার, এগুলোতে সাউন্ড ব্লকের সেরকম কোনো অপশন নেই, বাট ওপেন এয়ার হওয়াতে সাউন্ড কোয়ালিটি যে খারাপ এরকম কখনো ফিল করবেন না। থাম্পিং টাইপের বেস পাচ্ছিলাম আমরা ওপেন আর্কের এই মডেলটাই, বেশ সফট মনে হয়েছে সাউন্ড কোয়ালিটি, সেই সাথে ব্যালেন্সড টাইপের মনে হচ্ছিল। এখানে আবার ওরাইমোর হেভি বেস টেকনোলজিও রয়েছে, যেখানে বেজের কোয়ালিটি ভালো পাচ্ছিলাম আমরা। সাউন্ডের ইকুয়ালাইজার রয়েছে, অ্যাপের ভিতর থেকে আপনি বেস কোয়ালিটি সহ সাউন্ডের বিভিন্ন টোনগুলোকে হাই ফ্রিকোয়েন্সি, লো ফ্রিকোয়েন্সি এগুলাকে কাস্টমাইজ করে নিতে পারবেন। ইনস্ট্রুমেন্ট সেপারেশনও ভালো পেয়েছি, সাউন্ডের টোনগুলোকে ক্লিয়ারলি নোট করা যাচ্ছিল, মানে একটা ভালো কোয়ালিটির ইয়ারবাডস থেকে যেরকম সাউন্ড কোয়ালিটি পাওয়া যায় আসলে। এবার আসি ওপেন স্ন্যাপে। ওপেন আর্কের তুলনায় এ সাউন্ডের লাউডনেসটা কিছুটা কম মনে হয়েছে, যদিও সেটা অ্যাম্বিয়েন্ট নয়েজ যত বেশি থাকুক না কেন সাউন্ডের এক্সপিরিয়েন্সকে কখনোই খারাপ করছিল না, মানে যথেষ্ট ভালো কোয়ালিটির সাউন্ড এখান থেকেও পেয়েছি আমরা। ব্যালেন্সড মনে হয়েছে, হাই ফ্রিকোয়েন্সি লো ফ্রিকোয়েন্সিগুলোকে ক্লিয়ারলি সে ভিজিবল করতে পারে অ্যান্ড সাউন্ডের ভিতরে ডিস্টরশনও ছিল না। আর এটাও যেহেতু অ্যাপ সাপোর্টেড, অ্যাপের ভিতরে আপনি অনেক কাস্টমাইজেবল অপশন পাবেন, সেখান থেকে আপনার মন মতো সাউন্ড কাস্টমাইজ করে নিতে পারছেন। দুইটা ইয়ারবাডসেই ব্লুটুথ 5.4 দেওয়া হয়েছে। যারা গেমিং করেন তারা লেটেন্সি কিছুটা পাবেন। আমি কখনোই রিকমেন্ড করি না যে একেবারে আপনারা ওয়্যারলেস ইয়ারবাডস দিয়ে গেমিং করেন। যারা প্রফেশনাল গেমিং করবেন বা কম্পিটিটিভ লেভেলের গেমিং করবেন তাদের জন্য আসলে ওয়্যারলেস ইয়ারবাডসগুলো খুব একটা কাজের না। তারপরেও লেটেন্সি কিছুটা কম ছিল, যে কারণে দেখা যাচ্ছে আপনি যদি বিগিনার লেভেলের গেমার হয়ে থাকেন তাহলে এই ইয়ারবাডস ব্যবহার করে গেমিং করতে পারবেন। আচ্ছা, এবার কথা বলা যাক ব্যাটারি ব্যাকআপ নিয়ে। ওপেন স্ন্যাপে আমরা একবার ফুল চার্জ করলে শুধুমাত্র বাডস থেকে আপ টু 6 আওয়ার্সের মতো প্লেব্যাক টাইম পাবো। আর বাডসকে ফুল চার্জ করতে 1.5 ঘন্টার মতো সময় লাগতে পারে, এরকমই বলা হচ্ছে। আমরা চার্জ করে দেখেছি, যদিও অত বেশি সময় লাগে না, বাট কোম্পানি একটা সময় ক্লেম করে। যাই হোক, কেস থেকে আপনি বাডসগুলোকে 3 বারের মতো ফুল চার্জ করতে পারবেন, যেখানে আপনি 20 ঘন্টার মতো প্লেব্যাক টাইম পেয়ে যাবেন আপ টু। আর কেসটাকে ফুল চার্জ করতেও এরকমই 1.5 ঘন্টার মতো সময় লাগে। তবে ওপেন আর্কের কেসের সাইজটা যেহেতু বড় সাইজের, এটা দিয়ে আপনি ওপেন আর্কের বাডসগুলোকে 4 বারের মতো ফুল চার্জ করতে পারবেন, 36 আওয়ার্সের মতো প্লেব্যাক টাইম দিতে পারে এবং সিঙ্গেল বাডস থেকে ফুল চার্জ করলে আপনি 8 ঘন্টার মতো প্লেব্যাক টাইম পাবেন। আর এখানে কুইক চার্জিং টেকনোলজিও রয়েছে, যেটাকে আপনি 10 মিনিট চার্জে 2 ঘন্টার মতো সময় ব্যবহার করতে পারবেন। সব মিলিয়ে আমার কাছে এরকম নতুন কিছু বেশ ভালোই মনে হয়েছে, বিশেষ করে ওরাইমোর প্রোডাক্ট আপনারা সবাই জানেন, এখানে বিল্ড কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি সব দিক থেকে আসলেই ভালো পাবেন। 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টিও রয়েছে। তবে প্রাইসটা কিছুটা কম হওয়া দরকার ছিল। যারা একটু কমে নিতে চাচ্ছেন আমি সাজেস্ট করবো অনলাইন থেকে নেন অ্যান্ড JT10 coupon কোডটা ব্যবহার করে কিনতে পারেন। কমেন্ট অ্যান্ড ডিসক্রিপশন বক্সে ইনফরমেশন দেওয়া থাকবে, চেক করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।